কতগুলো টব এনেছি, এই টবগুলোতে সব চারা গাছ লাগাবো। চারা গাছ অ্যাকচুয়ালি মানে আম্রপালি ছোট্ট চারা গাছে যে আম হয়, এরকম বিভিন্ন ফলের গাছ লাগানো হবে। এগুলো দেখো, এই যে রঞ্জন রজনীগন্ধা পরশু লাগিয়েছিলাম, দেখো কীরকম স্টিকগুলো উঠে গেছে, এই যে বেঁচে গেছে। আর ওই গাছগুলোতে তো হরমোন দেওয়া আছে, ওই গোলাপ গাছগুলো, ওগুলো এখনও পনেরো দিন পর ঢাকা খোলা হবে। আর এই যে দেখো তারগুলো এনেছি, এই যে তার ঠিক নয়, এগুলোকে কী বলে, টব, সরি টবগুলো এনেছি। এই টবগুলোর মধ্যে ওই চারা গাছ বসাবো। কে তোমরা কে কে চারা গাছ বসিয়েছ আমাকে কমেন্ট করে বলো, তাহলে তোমাদের থেকে একটু অ্যাডভাইস নিতে পারবো। এই যে দেখো আমার তুলসী গাছটা কত বড় হয়ে গেছে। আর আজকে গাছে জানো সেই গাছ থেকে অনেকগুলো পেয়ারা পেড়েছি, তোমাদেরকে দেখ। এই যে দেখো ডাসা ডাসা পেয়ারা, এরকম অনেকগুলো এক ব্যাগ পেড়েছিলাম, কিন্তু অতগুলো তো আমরা খেতে পারবো না, তাই মানে একে ওকে দিয়ে দিয়েছি অনেকগুলো। আর এই পেয়ারাগুলো রয়েছে, পেয়ারাগুলোতে আবার কি পোকাগুলো উড়ছে। এই ডাসা ডাসা পেয়ারা, আরও গাছে অনেক পেয়ারা হয়ে আছে, তো আপাতত এইগুলো রেখেছি। আর হচ্ছে ওই যে গাছগুলো দেখ দেখেছো, এ গাছ সরি টবগুলো দেখেছো, ওগুলোতে গাছ বসাবো। তো আর আজকে আমার বর কত বাজার করেছে তোমাদেরকে দেখাই। এই যে দেখো বাজারে যা সবজি ছিল পুরো তুলে নিয়ে চলে এসেছে, এতগুলো সবজি এনেছে। আমি বললাম এই তিনজন খাবো, এতগুলো সবজি কত খাবো? বলে মেয়েকে বেশি করে খাওয়াবে। কি মেয়েকে বেশি খাওয়াবো, বেশি খেতে পারলে তো খাওয়াবো। এই যে অনেক দিন পরে ধনে পাতা পেয়েছে, আমাদের বাজারে অ্যাকচুয়ালি ধনে পাতা পাওয়া যায় না। তো যাই হোক দেখো কতগুলো সবজি, শাকগুলো ওখানে রেখেছি। মানে এই শাকটা অ্যাকচুয়ালি মাছের মানে এনেছিল, মাছের রসগুলো পড়ে গেছিলো, তো সেই জন্য জল, মাছের জলগুলো পড়েছিল, তো সেই কারণে এই শাকটা ধুয়ে আবার ওগুলো মানে বেছে রেখেছি। আর সেটা বেছে শুকনো শাকটা রেখেছি। ঝাঁটাকে রেখেছি এখানে। এই যে দেখতে পাচ্ছ এতগুলো সবজি এনেছে আজকে। শাড়ি এনেছি আজকে, ভিডিও করব বলে কতগুলো শাড়ি এনেছি। দেখো এই একটা শাড়ি, এই যে এটা সব পুরনো আগের শাড়ি, এখন কিছু কিনি না। এই যে দেখো ব্লাউজ শাড়ি, এই যে প্রচুর শাড়ি রয়েছে, কিন্তু সেগুলো পরে কবে শেষ করব জানি না। অনেক শাড়ি আছে যেগুলো একবারে পরিনি, এরকম শাড়ি প্রচুর রয়েছে। তো এই যে দেখো একটু সাজুগুজু করবো, তাই এতগুলো শাড়ি এনেছি। তোমরা দেখো আজকে আমি কি করি। আর আমার কত সাজার জিনিস রেখেছি তোমাদেরকে দেখাই। এগুলো দেখতে পাচ্ছ, এই যে এই যে এটা এটা হচ্ছে কানে গলার সেট রয়েছে, এই যে না এটা চুড়ি রয়েছে, এটা সরি, এই যে দেখো চুড়ি পুরো ভর্তি, প্রচুর চুড়ি রয়েছে, পুরো ভর্তি। এটা আমার আর আমার মেয়ের চুড়ি, আমিও খুব চুড়ি পরতে ভালোবাসি, তাই আমি আর মেয়ে পরবো বলে রেখেছি। এগুলো সব গলার সেট রয়েছে, আর দুটো মনে হয় মেয়ের ব্যাগ ক্লিপ ছাড়া আর সব গলার, এগুলো সব গলায় পরার জন্য। এই যে দেখো একটা তুলে দেখাচ্ছি, এগুলো সব গলার সেট, এতগুলো রয়েছে, এতগুলো নয় আরও আছে। এটা হচ্ছে গোল্ড গোল্ড টাইপের। আর এখানে এটা রয়েছে দেখো, এগুলো সব গলার সেট রয়েছে, পুরো ভর্তি গলার, শুধু গলারগুলো আছে, কানেরগুলো আলাদা রেখেছি। আর মেকআপের কিছু জিনিস এখানে রেখেছি, অন্য জায়গায়ও আছে কিছু, এগুলো মেকআপের জন্য রেখেছি, মেয়েকে মেকআপ দিতে হয় তো। এই যে দেখো এগুলো পুঁতির পুঁতিরগুলো এখানে রয়েছে, সব পুঁতির। এর সাথে একটা নেল লিপস্টিক রেখে দিয়েছি, ওইটা আমার টিস্যু। এর মধ্যে বেশি নজরুল নৃত্যের মানে এগুলো রয়েছে। এই যে দেখো, ওই যে মেয়ে নজরুল নৃত্য করে, তো সেই কারণে এর মধ্যে ওই নজরুল ড্যান্সের মানে জুয়েলারিগুলো রয়েছে। আর এর মধ্যে সব সিলভারের জুয়েলারি ভর্তি পুরো। এ দেখেছো মেয়ের চুড়ি, এগুলো রাজস্থান থেকে এনেছিলাম এই চুড়িগুলো, প্রচুর জিনিস রয়েছে মেয়ের, পুরো ভর্তি। এই যে দেখো এগুলো সব রাজস্থান থেকে এনেছি, পুরো ভর্তি। এই চুড়িটা যেহেতু সিলভার কালার, তাই সিলভার কালারের মধ্যে রেখেছি। সিলভার আর জুয়ে গোল্ড একসঙ্গে রাখলে কিন্তু গোল্ডের কালারটা সিলভার হয়ে যায়। এই যে কানের দেখো, এগুলো মানে এমনি সচরাচর পরার জন্য এই কানের দুলগুলো রয়েছে, দেখতে পাচ্ছ এতগুলো দুল আমার সব আমি পরি। এই যে আরও দেখাচ্ছি, এই যে দেখো ওই যে জুয়েলারি একটা কোথায়, এই যে এই যে সব গলার সেটগুলো, তার কানেরগুলো এখানে রয়েছে সব, তার যতগুলো কানের সব এখানে রয়েছে। আর টিপ পাতাগুলো, অনেক রঙের টিপ পাতা দেখেছো, আমি বিভিন্ন কালারিং টিপগুলো পরতে পছন্দ করি। আর এই যে দেখো একটা টিপ, এটা অনেক দিন থেকে খুঁজে পাচ্ছিলাম না, আবার বেরিয়েছে। এই যে, আর এই ছোট ছোট টিপগুলো আমার মেয়ে পরে, সরি, এই যে দেখো ছোট ছোট, এই যে ছোট ছোট টিপগুলো আমার মেয়ে পরে। তো এই যে এত জুয়েলারি, এতগুলো আমার সব মেকআপের জিনিস।